দেশ এবং সমাজের স্বার্থে আপনারা সকলের সাথে, সকল প্রতিষ্ঠানের সাথে সহমর্মিতা ঘোষণা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা অবগত আছেন, এখনো বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে হুটহাট করে মাঠে নেমে পড়ছেন। প্রশাসন এখনো প্রশাসন এখনো মাঠে নেমে কাজ করছেন না, কারণ তারা জনগণের রোষানলে আছে বিধায় সবাই ভীত সন্ত্রস্ত আছেন। শুধু ভীত সন্ত্রস্ত নয়, মানুষের সম্মুখে দাঁড়াবে সেই সচ্ছলতা তাদের হারিয়ে ফেলেছেন। আমি বারবার রায়পুরা ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছি, প্রতিদিন বারবার কথা বলেছি। আমাদের রায়পুরার প্রত্যন্ত অঞ্চলে যেখানে গন্ডগোল হতো তা নিয়ে কথা বলেছি। আমি চব্বিশ ইউনিয়নের যে সকল ইউনিয়নের গন্ডগোল হতো তাদেরকে অনুরোধ করে বলেছি, আপনারা গন্ডগোল করবেন না। গন্ডগোল করলে আপনাদের এলাকায় যদি দশটি লাশও পড়ে থাকে, আপনাদেরকে ওখান থেকে লাশ করে আনার লোক এখন নেই বাংলাদেশে। বিপ্লবী সাথী বন্ধুগণ, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছি। দীর্ঘ সতেরোটি বছর আমরা যদি কোথাও পাঁচজন একসাথে বসতাম, সাথে সাথে একটি ফোন আসতো, পুলিশ আসতেছে, তাড়াতাড়ি উঠেন। আমাকে এক মামলা গ্রেপ্তার করে একটি মামলা দেওয়া হয়েছে, মামলা আমাকে জেলে ঢোকানো হয়েছে। আমি বের হওয়ার সময় পনেরোটি মামলা পরপর চারবার আমাকে জেল থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে সর্বোচ্চ ছয়শো পঁচাত্তরটি পর্যন্ত মামলা হয়েছে। আমাদের এই রায়পুরা রাজনীতিতে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে। আমি আজকে তো মাহফিলে সেগুলো উল্লেখ করতে চাই না। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নেই। মান অভিমান থাকতে পারে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে। সবাই যা তার অবস্থান থেকে যা তার পজিশন নেওয়ার জন্য চেষ্টা করতে পারেন। সবার জন্য সকল দরজা খোলা আছে। সবাই যা তার অবস্থান থেকে সবাই যা তার অবস্থান তৈরি করুন। কারো কোনো জেলাসি নাই, কোনো বিদ্বেষ নাই। আমাদের সকল কিছুর মধ্যে আমরা একটা বিএনপি পরিবার, সেই পরিবারটিকে অক্ষত রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য, সুসংগঠিত হওয়ার জন্য আপনারা সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আমাদের নেতা জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলের হাতকে শক্তিশালী করবেন।
আপনারা জানেন আজকে ছচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই ছচল্লিশ বছরে কোন একটা দিন এই আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো আমার নেত্রীকে কোনোদিন পলায়ন করতে হয়েছে?
আজকে আমাদের শিখতে হবে হাসিনা কেন পলায়ন করেছে, তার কৃত কর্মের জন্য সে পলায়ন করেছে। কাজে আমরা ওই রাজনীতি করবো না যে রাজনীতির জন্য আমাদেরকে ভবিষ্যতে পলায়ন করতে হয়। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে আমাদেরকে রাজনীতি শিখিয়েছেন, উনিশ দফা দিয়ে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, আমরা সেইটা অনুসরণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু আজকে বিএনপি সুন্দর একটা ফাউন্ডেশন নিয়ে কিন্তু তারেক রহমান নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। কাজেই মনে রাখতে হবে এখানে দলীয় আদর্শ খুবই গুরুত্বপূর্ণ। এই শেখ হাসিনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুর পর কিন্তু বোরকা পরে ইন্ডিয়াতে পালিয়েছিল। আমার এই ওয়ান ইলেভেনের সময় কিন্তু উনি দেশ থেকে পালিয়ে চলে গিয়েছিলেন, আমেরিকায় গিয়েছিলেন, মাইনাস টু ফোর বাজানো হয়েছিল। তখন দেশ থেকে বলেছিলেন যে আমি দেশ থেকে যাবো না, এদেশের মাটি এবং মানুষ আমার, এদেশে আমি থাকবো। দেখেন এইবার তো ভোটে পাস করলো, পুরা বিনা ভোটে পাস করে ফেললো দুই হাজার সাতে, দুই হাজার চব্বিশে এই সাতই জানুয়ারি। তাহলে এবার পালালি কি জন্যে? এই কৃতকর্মের জন্য। কাজে আমরা সতর্ক থাকবো, আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে সতর্ক থাকবো, আমরা যাতে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে এমন একটা রায়পুরা গঠন করবো, সারা বাংলাদেশে একটা রায়পুরা গঠন করবো যা সারা বাংলাদেশের মানুষ উদাহরণ দেখতে পাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আরো দু একটা কথা আপনাকে বলবো। আমার একটা স্বপ্নের, আমার একটা স্বপ্ন আছে, যে স্বপ্ন আমি আরো দশ বছর আগে থেকে আমি দেখতাম। সেই স্বপ্ন আমি রাতে ঘুমায় দেখি না, আমি দিনে বসে বসে দেখি। আস্তে আস্তে আমি স্বপ্নের কাছাকাছি যাচ্ছি। আপনারা জানেন আমরা আমাদের রায়পুরার এই চরাঞ্চল খুবই অবহেলিত। এই চরাঞ্চলে মারামারি করে, এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি করে। আমাদের বিএনপি নেতা কর্মীরা অনেকে এলাকায় উঠতে পারেনি, এখনো উঠতে ভয় পায়, কারণ আওয়ামী লীগ অত্যাচারে, আওয়ামী লীগের জন্য এই টেটা যুদ্ধ প্রতিষ্ঠিত হয়েছে। কারণ আওয়ামী লীগের রাজু সাহেবের শাসন আমলের আগে কিন্তু এত টেটা যুদ্ধ ছিল না, মারামারি হতো, ঝগড়া হতো, কিলাকিলি হতো, কিন্তু এত খুনাখুনি হতো না। আমি আজকে হুঙ্কার দিয়ে বলে দিতে চাই চরাঞ্চলের বাসীকে, যারা কিনা খুনাখুনি করেন আপনাদের কারো কিন্তু রেহাই পাবেন না, কেউ কিন্তু বাদ পাবেন। আইনের মাধ্যমে ফাঁসি কাজটা ঝুলায় ছাড়বো আমি কিন্তু। কাজী এলাকায় থাকবেন, প্রত্যেকের যার যার বাড়িতে থাকবেন, মিলেমিশে থাকবেন। আর ঢাকা থেকে বা অন্য কোথা থেকে যে ষড়যন্ত্র করে আমাদেরকে জানাবেন, আমরা তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করব। দুই নম্বর কথা, আপনারা জানেন, আপনারা জানেন এই আওয়ামী লীগ সারা বাংলাদেশের যেখানে সেখানে লুটে ফুটে খেয়ে শেষ করেছে হাজার হাজার কোটি টাকা। আপনারা জানেন এই চরাঞ্চলে এই যে বালু মহল বলেন, এক একটা বালু মহল পঞ্চাশ লক্ষ টাকা করে বালু তুলে প্রতিদিন। এই বালু তুলে তুলে আমাদের নদীর পানি প্রবাহটা নষ্ট করে গ্রামের দিকে চলে যায়, গ্রামগুলো ভেঙে যায়। আমরা বারবার বলছি, নদী ভাঙন হলে আমরা দৌড়ায় গিয়ে বলি একটু সাহায্য দেই, না হলে তো হাত হলে বলি এই বালু দস্যুদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম, বিচার ব্যবস্থা করবো। কিন্তু আজকের দিন আমি বলতে চাই, গত পরশু দিন মোবাইল কোর্টকে বন্ধ করেছে, এটা বন্ধ থাকবে, বন্ধ রাখতে হবে। কারণ রায়পুরার মাটি রায়পুরাতে থাকবে, রায়পুরা বালু রায়পুরাতে থাকবে, রায়পুরা উন্নয়নে ব্যবহার করা হবে। এখানে আছে কিশোরগঞ্জ, ভৈরব, ঢাকা, নোয়াখালী, বরিশাল, সব কাছে আইসা বালু তুলে খাইবো, আমরা এটা দিতে পারি না। কখন যদি কিছু করতে হয় এখানকার জিনিস দিয়ে এখানকার যারা বাড়িঘর হারিয়েছে, গ্রাম হারিয়েছে, জমি হারিয়েছে, তাদেরকে জমি ফিরে দেওয়ার জন্য বেড়িবাঁধ করে দিয়ে তার ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। আমার স্বপ্নটা আমি বলি, আমার স্বপ্ন ঢাকা সিলেট হাইওয়ে এখন যখন সিক্স লেন হচ্ছে, সেখান থেকে সিক্স লেন নিয়ে রায়পুরের মধ্যে আমি নবীনগরটা পার করবো, আমি চরাঞ্চলের মধ্যে নবীনগর পার করবো। তাতে করে এই এলাকার উন্নয়ন হবে, শিল্পায়ন হবে, এখানে আরো বিভিন্ন রিসোর্ট হবে, বিভিন্ন ধরনের পর্যটক কেন্দ্র হবে, পর্যটক নগরীতে পরিণত হবে। তখন তখন তো আমাদের ভালো লাগবে, আমাদের বেড়িবাঁধ দিতে ভালো লাগবে, এলাকা উন্নয়নে ভালো লাগবে। তা আমাদের ভালো তোমরা এসে খাইবা, আর আমরা আমাদের ভালো দিয়ে আমাদের এলাকা উন্নয়ন করতে পারবো না, সেটা আমরা কখনো হতে দেবো না। একটা করে একটা গ্রাম ভেঙে ভেঙে যদি এভাবে ভালো তুলতে থাকে, তাহলে আগামী দুই তিন বছরে চরে সরকার ইউনিয়ন কেউ খুঁজে পাবেন না তারা। তাহলে যারা আপনারা যারা যুদ্ধ করেন, মারামারি করেন, সব ইউনিয়নের মধ্যে আমি নির্দেশ রাখলাম, আপনারা কমপক্ষে একশো থেকে দুশো লোক প্রতি ইউনিয়নে একটা টিম গঠন করেন। আগামী দিনে এমন হতে পারে আপনাদেরকে নিয়ে আমি ওই চরাঞ্চলের ওই সব বালু রক্ষা করার জন্য, নদী ভাঙন রক্ষা করার জন্য আপনাদেরকে নিয়ে ওই স্পটে গিয়ে হাজির হবো, দেখবো কে তুলে বালু, কার নির্দেশে বালু তুলে, সবকিছু বন্ধ করবো। আমরা এক থাকলে অন্য কেউ এগুলো করতে পারবে না। এই জন্য আমি বললাম, আমার এই রায়পুরা উন্নয়নের জন্য যে স্বপ্ন অন্য কোন এমপি দেখে নাই আজ পর্যন্ত, কোনো মন্ত্রীও দেখে নাই, আমি বললাম আমি সেটা করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি সেই সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন, আমি আমাকে সাহস দিবেন, আপনারা পাশে থাকবেন, আমি সেটা করে যাবো ইনশাল্লাহ। আর প্রতিটা ইউনিয়নে আমি বলবো, আপনারা ঝগড়া বন্ধ করুন, চরাঞ্চলে ঝগড়া বন্ধ করুন। নিজেদের ঝগড়া করার কি আছে, কি স্বর্ণের খনি আছে যে আপনার ঝগড়া করে আপনারা অর্জন করছেন? ঝগড়া করে করেন আপনারা তো আমাদের ইজ্জত দিচ্ছেন। ঢাকায় আমরা কথা বলতে পারি না, ও তুমি ঢাকা এলাকার লোক, তুমি এটা বন্ধ করতে পারো, তুমি কি নেতা না? কাজে আপনারা সবাই তাদেরকে বলবেন, ছোটখাটো ঝগড়া হলে আপনারা পাঠ করে ফেলেন, কিন্তু আপনারা যদি মানুষ খুন করেন পাল্টা কিন্তু আপনার দলের লোকজনকে ফাঁসিতে ঝোলাতে হবে। বি কেয়ারফুল, সাবধান হয়ে যাবেন আপনারা। কাজী আর আগে কি হতো, আমরা আগে দেখেছি তো রাজউদ্দিন রাজু সাহেবের আমলে ওই যাদের খুন হয়েছে তারা মামলা দিছে, আবার যারা খুন হয় নাই পাল্টা খুন তারাও মামলা দিছে। এটা হবে না, এটা আমরা হতে দেবো না। কাজী উভয় পক্ষ সমানই হয়ে গেল, বিচার হবে কিভাবে? কাজী আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা নিয়ন্ত্রণ করবো, প্রত্যেকটা জায়গায় আমরা দেখবো সবার বিচার হবে, যে অন্যায় করবে তার প্রত্যেকের বিচার হবে। তাতে আপনারা সবাই সতর্ক থাকবেন, কেউ অন্যায়ের পথ অবলম্বন করবেন না। এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট নয়, আমার দলের নিজের দলের রিকোয়েস্ট। দুদিন আগে আমরা ঢাকায় বসেছিলাম আমাদের সমস্ত অঙ্গ সংগঠনের লোকজন নিয়ে, আমরা সবাই এক হয়েছি, আমরা সবাই একমত হয়েছি যে রাজনীতির উন্নয়নে আমরা একসাথে কাজ করবো। আমরা সবাই এক হয়েছি, রায়পুরাতে কোনো অন্যায় হতে আমরা দেবো না, রায়পুরাতে কোনো বেবিচার হতে দেবো না, রায়পুরাতে কোনো বৈষম্য থাকতে পারবে না। আমরা সবাই একসাথে কাজ করবো। কাজী আপনারা সবাই এক থাকবেন, সবাই মিলে থাকবেন। আমরা এই সব অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন যেগুলো নাকি শেখ হাসিনা করেছে আমরা সেটা হতে দেবো না ইনশাল্লাহ এই বাংলার বাড়িতে। আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের দল এখন ক্ষমতা আসেনি, কিন্তু ক্ষমতা আসার সময় আছে। আমরা সরকারকে ক্ষমতা সময় দিচ্ছি কেন? সরকারের এই যে প্রতিষ্ঠানগুলো আছে সবগুলো প্রতিষ্ঠান কিন্তু প্রতিটা ক্ষেত্রেই তারা করাপশন করেছে, প্রতিটা ক্ষেত্রে তারা নিজের দলীয়করণ করেছে, কোনো মেধার বিকাশ ঘটেনি। আর এমন সব লোককে এইসব চেয়ারে বসেছে যারা ঘুমতে উঠতেই শেখ মুজিব, ঘুমাইতে গেল শেখ মুজিব, উঠতে গেল হাসিনা, ঘুমাতে গেল হাসিনা। তার মানে কি জনগণ আর বাঁচি না, জনগণের অবস্থা খারাপ। কাজী এই লুটে পুটে খেয়ে এই লোকগুলো আজকে কোথায় গেল? এই হাজার হাজার কোটি টাকা কোথায় গেল? সব হারাইয়া বাচ্চা কাচ্চা সহ ওই বউয়েরা পর্যন্ত পালায় বেড়াইছে। আমাদের দল বিএনপি কিন্তু তা শেখায়নি। আমরা সহনশীল রাজনীতি করি। ছিয়ানব্বই সালে দেশে যে বেগম খালেদা জিয়া ক্ষমতা হস্তান্তর করেছেন, যখন প্রয়োজন পড়েছে ইলেকশন হেরেছেন, তাই বলে আমরা গর্ব করতে পারি। আমরা এমন একটা দল করি যেই দলের নেত্রী এবং নেতারা দেশকে ভালোবাসেন, নেতার এই কর্ম কর্মীদেরকেও ভালোবাসেন। আজকে হাসিনা যে পালায় গেল, একবারও চিন্তা করলো না যে তার দলে এতগুলো লোক কোথায় আমি ফেলে রেখে যাবো, আজকে তারা কোথায় দাঁড়াবে, কোন জায়গাটা দাঁড়াবে? আজকে প্রশ্ন করলে একটা প্রশ্ন উত্তর তারা দিতে পারবে না, কারণ তাদের নেত্রী পালাইছে। তাদের যদি না পালাইতো আল্লাহ হয়তো মাফ করছে, না হয়তো কি অঘটন করতো জানি আমি। তবে আমি এতটুকু বলতে পারি যে তার বিচার হবে, তাকে আনা হবে দেশের ভিতরে, তাকে ওই প্রত্যেকটা খুনের বিচার দেওয়া হবে। আমি তো যাই হোক, আমি অনেক কিছু বললাম, আর দু একটা কথা বলে আমি শেষ করবো। এখন আমাদের আহ হুজুর মিলাদ মাহফিলের কাজ করবেন, মিলাদ মাহফিলের দোয়া কবুল শেষ করবেন। আমি শুধু এটুকু নির্দেশনা দেবো আপনাকে যে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা সবাই, আমরা কারো ক্ষতি করবো না। আমরা বিএনপি ক্ষমতা আসা আগ পর্যন্ত আমরা জনগণের ভোটে যদি আমরা নির্বাচিত হতে পারি, তাহলে আমরা যে কাজগুলো করবো তার প্রস্তুতি আমরা নিচ্ছি। তার আগ পর্যন্ত আমরা, এটা আমাদের একটা ট্রেনিং টাইম, বলতে গেলে একটা ট্রেনিং টাইম, আমরা ট্রেনিং দিচ্ছি। এখন আমরা দেখছি আমাদের নেতা অনেকেই অনেক ধরনের চিন্তা করে, কিন্তু অনেকবার বুঝায় আমরা এটাকে একটা পথে নিয়ে আসি। কারণ ওনারা অনেকেই বলতে পারেন আওয়ামী লীগ করে আমি করবো না কেন, আওয়ামী লীগ খারাপ করলে আর তুমি খারাপ করবে, এটা আমি হতে দিতে পারি না। কেন্দ্র থেকে কিন্তু বহিষ্কার আদেশ আসতেছে, একটার পর একটা বহিষ্কার আদেশ আসতেছে, প্রমাণ হবে পরে কিন্তু শুধুমাত্র বহিষ্কার করে দেয়। কাজে আমি অনুরোধ করবো সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, নেতা কর্মীদের পাশে রাখবেন, দেশের মানুষের পাশে রাখবেন। কোন রকমের অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন নিজের চোখের সামনে হবে সেটা দিবেন না, নিজেও জানাবেন না, কাউকে করতে উৎসাহিত করবেন না। কারণ আওয়ামী লীগের প্রেতাত্মারা কিন্তু আপনার পিছনে বসে আছে, তারা কিন্তু বলছে আরে আমরা তো এত লক্ষ নিতাম, তোমরা নেও না, তোমার নেতা তো বালা, তো এত বালা নেতা কি করবা? সাথে সাথে মুখের উপর বাধা দিবেন একটাই, আমার নেতা এইসব কাজ করে না, আমরা তোমার মতো হাসিনার মতো পলায়ন বড় নেত্রীর পিছনে আমরা ঘুরি না। আমরা বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গণদল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণদল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করছি। আগামী কিছুদিনের ভিতরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদের এই নরসিংদীর প্রতিনিধি নিয়ে একটা সমাবেশ করবেন, সেটা নরসিংদীতে হবে এবং সেখানে আপনারা যেতে পারেন ইনশাল্লাহ, এবং কথা হবে, উনি নির্দেশনা দিবেন। তো বক্তব্য একটা পরিষ্কার, আমরা সবাই দেশের মানুষের জন্য কাজ করবো, দেশের জন্য কাজ করবো, দেশের উন্নয়নের জন্য কাজ করবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উন্নয়নমূলক রাজনীতি করে আপনাদের মন জয় করে আমরা ক্ষমতা আসার চেষ্টা করবো, ক্ষমতা টিকে থাকার চেষ্টা করবো।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. যেদিন আমাদেরকে এই পৃথিবী থেকে নিয়ে যাবে তখন আমাদের মুখে জারি করে দিয়ে ওজোর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।